আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ কি নিয়ে এসেছি আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এখানে ছোট চিংড়ি মাছ নেওয়া হয়েছে। পেঁয়াজটাকে আর শুকনো মরিচটাকে আমি ব্রাউনিশ করে নিয়েছি। ছোট চিংড়িটাকে ভেজে নিচ্ছি। আপনাদেরকে অলরেডি দেখিয়েছি যে এই ছোট চিংড়ি মাছ কিভাবে এখানে বিক্রি করে। হালকা একটু হলুদ দিয়েছি কালারের জন্য। এখন দিয়ে দিচ্ছি বইটা শাক। এই শাকটা ফ্রোজেন ছিল, এটাকে আমি একটু নরম করে নিয়েছি রান্না করার আগে। এই বইটা শাক হচ্ছে খুবই মজাদার, আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, এইভাবে করে রান্না করে দেখবেন। আমাদের গাছের লেবু পাতা নিচ্ছি। এই বছর মাশাআল্লাহ আমাদের গাছটা অনেক বড় হয়েছে, আর এই শীতের সময় গাছটাকে বাড়ির ভিতরে এনেছি, আর দেখুন কত বড় হয়েছে। তো লেবু পাতাটাকে ধুয়ে এই বৌতা শাকের মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে মিক্স করে নিব and then we will serve it. মাশাআল্লাহ, দেখুন অনেক সিম্পল ভাবে এই বৌতা শাকটা রান্না করতে পারেন আপনারা। ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে, এটা খেতে খুবই দারুণ হয়েছে। I enjoyed it a lot and I had it with rice. So even though I was busy, I was able to make something else. তেজপাতা আর দারচিনিটাকে ভেজে নিচ্ছি, সাথে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ব্রাউনিশ করে নিব। সাথে এলাচও দিয়েছি, বড় এলাচ আর ছোট এলাচও দেওয়া হয়েছে। I think you guys probably know what I'm going to make. আলু ঝোল দিয়ে গরুর মাংস রান্না করব। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো। এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এটা যখন কষানো হবে তখন মাংসটাকে দিয়ে দিচ্ছি। In here we have beef bone and beef meat. এখানে মিক্স মাংস, সো এটা খেতে খুবই মজা লাগবে। মশলাটার সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এটাকে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। আপনাদেরকে দেখাচ্ছি। মাংসটা কষানোর পরে এখানে পানি অ্যাড করে নিচ্ছি।
এই পানিটা দিয়ে মাংসটাকে কষাবো and you guys just keep on watching what I do with it. মশলাটাকে ভালো করে মিক্স করতে হবে। If you guys want to see something, please let me know in the comment down below. I'll try my best to show you guys. এখানে দেখুন বলক এসেছে, সো এখন আমি এটার মধ্যে আলু অ্যাড করে নিব। আমাদের গরুর মাংস, তারপর বলেন আম, মুরগির মাংস, এটাতে আলু না দিলে হয় না। স্পেশালি বাচ্চাদের জন্য দিতে হয়। আলুটাকে মশলার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। নো ওয়ারিজ, মাংসটা কুক হতে অনেক সময় লাগে, তাই আলুটা দিয়েছি। আলুটা এই মাংসের সাথেই সেদ্ধ হবে। আমি গরম পানি বসিয়েছিলাম অন্য একটা চুলার মধ্যে, এখন সেই গরম পানিটা দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে রান্না করলে রান্নাটা খুবই ভালো হয় আর মাংসগুলো অনেক নরম হয়ে যায়। আমরা একটু ঝোলটা বেশি পছন্দ করি, তাই একটু ঝোলটা বেশি দেওয়া হয়েছে, সাথে কাঁচামরিচ দেওয়া হয়েছে। As it's boiling, we're gonna put the lid back on. And this is what it looks like. I added some lime juice and put the lid back on. এখানে হচ্ছে ভাজা মশলার গুঁড়ো দিয়েছি, যেটা আমরা বাড়িতে বানিয়েছি। If you guys want to see that, I have another video on that. And we are done with our cooking. I hope you guys liked it. I did all of these by myself and I hope you guys enjoyed it. তো আজ এই পর্যন্ত, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।